আমরা উত্তরকন্যাতে আমাদের দাবি চা বাগান খোলার দাবি, চা বাগানের শ্রমিকদের মিনিমাম ওয়েজের দাবি। নদীর বালি পাথর লুট হয়ে যাচ্ছে, মেয়েরা পাচার হয়ে যাচ্ছে, জঙ্গলের জমি কর্পোরেটদেরকে দিয়ে দিচ্ছে। 1 কোটি পরিযায়ী শ্রমিক, উত্তরে এতগুলো ফুড প্রসেসিং কারখানা ছিল সেগুলোকে বন্ধ করে দিল। এই সবগুলো নিয়েই তো কথা বলতে যাচ্ছিলাম যে আপনাদের কি 30% জমি কর্পোরেটকে দিয়ে দেবেন চা বাগানের, আদিবাসীদের জমি, জঙ্গলের, নদীর, নাকি এখানে কোথাও রোক টোক লাগাবেন? রাতের বেলা জেসিবি লাগিয়ে ধূপগুড়ি, বানারহাট এই সমস্ত জায়গাগুলোতে রাতের বেলায় জেসিবি লাগিয়ে বালি পাচার করে দেবেন, নাকি পুলিশ সেখানে নিজেদের দৃষ্টি খোলা রাখবে? কি হবে? গোটা উত্তরবঙ্গে এত পরিযায়ী শ্রমিক, গোটা পশ্চিমবঙ্গে 1 কোটি পরিযায়ী শ্রমিক, পশ্চিমবঙ্গে 5 বছরে 21,521টা কারখানা বন্ধ হয়ে গেল। কবে কবে?
দিদি, আহত কতজন?
এতগুলো এসএসকে এমএসকে বন্ধ, হেলথ সেন্টারগুলো তালা খুলছে না, একটার পর একটা জাল ওষুধের কারবার চলছে। এই তো দাবি ছিল। উত্তরকন্যা পারতো না আমাদের সাথে টেবিল টকে দুটো কথা বলতে? আর পুলিশ বলে দিল যে জমায়েতটা বেআইনি। যদি জমায়েতটা বেআইনি হয় তাহলে আপনাদের কাছে তো ভিডিও ফুটেজ আছে, জলপাই মোড় থেকে আমাদের আগে আগে হেঁটে হেঁটে এলো কেন? পুলিশ তো একটা অটো নিয়ে এলো আমাদের সামনে, অটো নিয়ে এলো তো, তাহলে পুলিশ কেন আমাদের ওইখানেই জলপাই মোড়ে বললো না? কেন পুলিশের ওই সব অফিসাররা আমাদের কাছে এসে বললো যে বলুন আপনাদের গাড়িগুলো কোথায় আটকেছে?
কতজন গুরুতর আহত দিদি?
যারা আহত তাদেরকে এখন কিছু জনকে শিলিগুড়ি নিয়ে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে, 5 জনকে। এখানে ভেতরে যারা আহত তাদের এখনো পর্যন্ত কোনো ট্রিটমেন্টের ব্যবস্থা নেই। হাত ফাটিয়ে দিয়েছে, ওখানে একজনের আছে, যান দেখুন, পুরো গাল একদম অবস্থা খারাপ। ওখানে শুভ্রা লোক বলে আমাদের এক কমরেড আছে, তাকে তো ডিএসপি নিজে জুতো দিয়ে মেরেছে, লাঠি দিয়ে। হ্যাঁ হ্যাঁ, সাগর, অভিজিৎ সব, আমরা তো নাম লুকাচ্ছি না, লড়াই করতে এসেছি।
আরেকটা ব্যাপার, এর আগেও দেখা গেছে এই আন্দোলনে এই একই জায়গায়।
তৃণমূল কংগ্রেসের সরকার DYFI এর দাবিতে যখনই ভয় পায় পুলিশকে সামনে লেলিয়ে দেয়, আর পুলিশ কম, তৃণমূলের দালালি বেশি করে এইসব কাজ করে।